আসসালামু আলাইকুম, হ্যালো বাঙালি, আমি শাফিকুল MotoBD চ্যানেলে আপনাকে স্বাগতম। তো প্রিয় দর্শকবৃন্দ, আজ কথা বলবো Suzuki monotone বাইকটি নিয়ে। আসলে ঈদের অফার নামে Suzuki কোম্পানি গ্রাহকদের সঙ্গে কত বড় বাটপারি করছে, কত বড় ধোঁকা দিচ্ছে, সেই বিষয়টি আজকের ভিডিওতে আলোচনা করব। প্রিয় দর্শকবৃন্দ, Suzuki gixxer monotone এ বাইকটি আসলে ইয়াং জেনারেশনের ক্রাশ বলা যেতে পারে। তো এই বাইকটি 2025 সালে জানুয়ারি মাসের দিকে যদি আমি বলি, এটির প্রাইস ছিল 1,99,950 টাকা। সেই বাইকের প্রাইস বাড়িয়ে 2,05,950 টাকা প্রাইস করছে। কিন্তু ঈদ উপলক্ষে যদি আসেন, সেটিতে ছাড় দিয়েছে, ছাড় দিয়ে পূর্বের প্রাইস অর্থাৎ 1,99,950 টাকায় বাইক দিচ্ছে আর বলছে এটি ঈদ অফার। তাহলে পূর্বের প্রাইসে আপনাকে বাইকটি খাওয়াই দিল, এরপরও বলতেছে যে আপনাকে ঈদ অফার দিয়ে বাইকটির দাম কমিয়েছে। আসলে কি বাইকের দাম কমছে? Suzuki যে আপডেট ভেরিয়েন্ট মনোটনে যেটা বলছে, শুধুমাত্র কালার চেঞ্জ, অন্য কোনো কিছু চেঞ্জ নেই। তো সে বাইকটি পূর্বে দাম ছিল 2,02,950 টাকা। ঈদের অফার নামে কত বড় বাটপাড়ি করছে, সেটির দাম কিন্তু বাড়িয়ে দিয়েছিল, দাম বাড়িয়ে দিয়ে 2,08,950 টাকা। ঈদ উপলক্ষে আবার দাম কমাইছে, কমিয়ে কত রাখছে, আবার সেম প্রাইজে নিয়ে গেছে 2,02,950 টাকা। তাহলে পূর্বের প্রাইজে আপনাকে বাইকটি খাওয়াই দিল, এরপরও বলতেছে যে আপনাকে ঈদ অফার দিয়ে বাইকটির দাম কমিয়েছে। আসলে কি বাইকের দাম কমছে? আসলে বাইকারদের ইমোশন নিয়ে কিছু কিছু কোম্পানি খেলছে, ঠিক আছে। ওনারা বলে যে বাইকের হচ্ছে যে ডলারের দাম যেহেতু বাড়তি, সেক্ষেত্রে বাইকের দাম বেড়ে গেছে। আসলে কি শুধুমাত্র কি কোম্পানির জন্য ডলারের রেট বাড়তি? এখানে কিন্তু আরো অনেক কোম্পানি আছে। আমি যদি হোন্ডা কোম্পানি বলি, রয়্যাল এনফিল্ড, ইফাদ মোটরস আমদানি করছে, সিএফ মোটো এসছে। এই বাইকগুলো কিন্তু ডলার রেট কি এদের বাড়েনি? এরা তো বাইকের দাম বাড়ায়নি, কিন্তু যে বাইকটি বেশি সেল হয়, বাঙালিদের যে বাইকটির প্রতি বেশি দুর্বলতা, সে বাইকটির দাম বাড়িয়েছে। তাহলে চিন্তা করেন যে আসলে একজন বাইকারদের নিয়ে কি পরিমাণে এই কোম্পানিগুলো খেলছে। তো এই বাইকটির দাম বাড়ানো এবং ঈদের অফার বিষয়ে আপনার মতামতটি অবশ্যই কমেন্টে জানাবেন। এই যে বাইকটির ঈদের অফার নামে আপনি আমার সঙ্গে বাটপারি করছে, এটি আসলে কতটা যৌক্তিক? তো এই জিনিসটি নিজ নিজ জায়গা থেকে আওয়াজ তুলতে হবে। যদি আওয়াজ তোলেন তাহলে বাইকার কোম্পানিগুলো এরা সচেতন হবে এবং এই হচ্ছে বাটপারি করে আপনি আমার পকেট থেকে টাকা কাটার সুযোগ থাকবে না। তো আজকের মতো এখানে দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। তো আল্লাহ হাফেজ।